গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি আইনের শাসন নিশ্চিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। স্বৈরাচার পতনের পর যেসব সংঘাত সহিংসতা হয়েছে তার সবই রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
তো আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করব।
গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। এতে যোগ দেন সারা দেশের সনাতন ধর্মের নেতা অনুসারীরা। ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন।
তাই হিন্দু আর কোথাও যাবে না, এখানেই থাকবে, এখানেই জন্মগ্রহণ হয়েছে, এখানেই থাকবে।
মতবিনিময়কালে সাম্প্রতিক বিভিন্ন সহিংসতাকে রাজনৈতিক চক্রান্ত বলে দাবি করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, যারা এখনও ষড়যন্ত্র করছে তাদের ঐক্যবদ্ধভাবে পরাজিত করতে হবে।
এই পরিবর্তনের ফলে যেটুকু ঘটেছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক, সেটা কোনো সাম্প্রদায়িক নয়। আজকে আবার একই চক্রান্ত শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামে। দেখুন, জিনিসগুলোকে বিচ্ছিন্ন করে দেখবেন না। আজকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে একইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটাকেও কিন্তু আমাদেরকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশ স্বৈরাচার মুক্ত হলেও গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। রাষ্ট্রের প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করতে হলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
গণতন্ত্র এখনো কিন্তু বিপদ মুক্ত নয়। এরকম একটা পরিস্থিতিতে কোনো কোনো অপশক্তি যাতে আবার গণ অভ্যুত্থানের চূড়ান্ত লক্ষ্য এবং সাফল্যের ধারাকে ব্যাহত করতে না পারে, সেজন্য কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে সতর্ক থাকা প্রয়োজন।
উপাসনালয়ে হামলার বিষয়ে তদন্ত কমিশন গঠনেরও দাবি জানান তিনি।
দেশের সুশীল সমাজ, সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটা নাগরিক তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা, বাড়ি কিংবা ধর্মীয় উপাসনায় যে সংগঠিত এই ঘটনাগুলো, প্রত্যেকটা হামলার নেপথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচার করা।
আওয়ামী লীগ নিজেদের স্বার্থের জন্য গত ১৫ বছর সংখ্যালঘুদের উপর হামলা চালিয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা সকলে বাংলাদেশ।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.